বলেন, আপনি বলেন। আপনি যে নূর ট্রেডার্সের পক্ষে যে আসছেন, তা আপনি, আমি কিছু করতেছি না, আপনি বলেন।
নূর ট্রেডার্সের পক্ষে তোমাকে আমি কেন? আমি আসছি আমার প্রফেশনাল দায়িত্বে। আমার
আপনার প্রফেশনাল দায়িত্ব কি এসে শিডিউল নেওয়া?
আমি কি শিডিউল নিছি?
তো আপনি শিডিউলের জন্য যেটা জমা দিছেন, শিডিউল জমা দিছেন সেটা?
কে দিছে জমা?
আপনি দিছেন।
যদি এটা চ্যালেঞ্জ করো আমাকে।
না, চ্যালেঞ্জ কি করব?
যদি না টিকো তুমি?
হ্যাঁ? না, না টিকলে আমি মেনে নিলাম।
আমার কথাটা শুনো।
ঠিক আছে, বলেন।
কে দিছে?
বলেন।
তাহলে তুমি
উনি হচ্ছে জাহাঙ্গীর শুভ, উনি হচ্ছে চট্টগ্রাম প্রতিদিনের সাংবাদিক। উনি বাদল শ্রমিক লীগ, রেলওয়ে স্টেশনের শ্রমিক লীগের নেতা।
দায়িত্বে হ্যাঁ, আমি আসছি।
ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
এখানে চাঁদা এখানে সন্ত্রাসীরা।
বলেন। কারা সন্ত্রাসীরা? এখানে সন্ত্রাসী কে করছে আপনি বলেন?
আমার প্রফেশনাল দায়িত্বে আমি আসছি।
হ্যাঁ, আপনার প্রফেশনাল, তার মানে আপনি ওই যে শ্রমিক লীগের নেতার জন্য আপনি শিডিউল কেনার জন্য আসছেন?
আমাদের কাছে কোনো শ্রমিক লীগ নেই, আমাদের কাছে।
আপনাদের কাছে শ্রমিক লীগ নাই?
আমাদের কাছে, শুনেন।
নাই?
আমি বলি, আমি
আপনার ফার্ম আছে? বলেন, আপনি বলেন। আপনার ফার্ম যদি হয়ে থাকে কোনো সমস্যা নাই। ঠিক আছে, ওকে। তাহলে আপনি আপনার নিজের ফার্ম না হয়ে আপনি একজন আওয়ামী লীগের ফ্যাসিস্টের পক্ষে কেন এই শিডিউল কেনার জন্য আসছেন?
আমি আসছি আমার প্রফেশনাল দায়িত্বে।
আপনার প্রফেশনাল দায়িত্ব, আপনার প্রফেশনাল দায়িত্বের জন্য আসছেন, ঠিক আছে, ওকে। যদি আপনার প্রফেশনাল দায়িত্ব হয়ে থাকে কোনো সমস্যা নেই। আর আপনি যদি নূর ট্রেডার্সের জন্য যদি শিডিউল